স্যার আসুন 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 স্যার, আসুন আসুন। ম্যাডাম, আপনাকে যার কথা বলেছিলাম
হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার। আমি ভীষণ খুশি হয়েছি এই যে আপনি এসেছেন।
ইনি হলেন এক বিখ্যাত channel head mister Sarkar. Madam, ইনি আপনার সাথে একটু কথা বলতে চান।
হ্যাঁ নিশ্চয়ই, বলুন না, বলুন না, কি বলবেন বলুন।
আমাদের চ্যানেলে একটা রিয়েলিটি শো হয়, নিশ্চয়ই সেটা জানেন। এবার একটা আমরা বাচ্চাদের নিয়ে করব, গানের।
অপালা টিভিতে গান গাইবে? গাইবে হয়তো।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনারা চান যে আমার মেয়ে ডিম্পি গান করুক, তাই তো?
না, আমরা চাই অপলা দেবী আমাদের শোয়ের জাজ হোক।
মা বলছি যে এতে তো আমার পপুলারিটি আরো বেড়ে যাবে। এই সুযোগটা যে এত তাড়াতাড়ি আসবে ভাবতে পারিনি তো।
আমি তো জানতাম তুই একদিন অনেক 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 ফেমাস হবি, আমি জানতাম।
ম্যাডাম, না করবেন না, আলোচনা করে নিন। আমি কিন্তু হ্যাঁ শুনতে চাই।
না না, আপনি আমার বাড়িতে এসে আমাকে ওরকম একটা প্রপোজাল দিলেন, আমি আমি কি করে না করি বলুন তো? আমি রাজি।
কম্পিটিশনটা এবার খুব গ্র্যান্ড হবে, যে জিতবে তার জন্য অনেক লাখ টাকা প্রাইজ মানি থাকবে। অ্যামাউন্টটা এখনো ঠিক হয়নি, স্পন্সরদের সঙ্গে কথা হচ্ছে।
আমার মা টিভিতে গানের কম্পিটিশনে জাজ হবে। মাকে রোজ টিভিতে দেখতে পাবো, আমার বন্ধুরাও দেখবে, কি মজা।
হ্যাঁ, লক্ষ লক্ষ লোক টিভিতে এই কম্পিটিশন দেখবে। যে গান করবে তাকেও, তোমার মাকেও।
ভগবতী!
ঠাকুরুন,
কি করে পড়লে?
কি রে, কি করে পড়ে গেলি? তোর লাগলো নাকি? তোকে না এখানে আসতে বারণ করেছিলাম আমি। কথা না শোনাটা অভ্যেস না তোর? এক্ষুনি যা, এখান থেকে বেরিয়ে যা, বাড়ির বাইরে গিয়ে বসে থাক তুই।
ঠাকুর, তোর লাগেনি তো?
যাচ্ছিস না কেন তুই? বড়দের মাঝখানে কি দরকার তোর?
তোমরা কি যে ওই বলছিলে না কম্পিটিশন, ওতে আমি গান গাইবো।
দেখুন Cheeni নতুন অধ্যায় চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।